আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আজকে আমি আপনাদেরকে দেখাবো মক্কার অলিগলি। আলহামদুলিল্লাহ, আমাদের ওমরা সফরের আজকে চতুর্থ দিন। আমরা বের হয়েছি আমাদের কাফেলার সকলকে নিয়ে মক্কা জিয়ারা করতে। আরাফার ময়দান ঘুরে আমরা এখন চলছি মিনা এবং মুজদালিফার উদ্দেশ্যে, এবং আমাদের গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলছে মিনার পথে। মক্কার অলিগলি দেখতে এতটা চমৎকার যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। যতই সামনে এগিয়ে চলছি ততই আরবের মক্কার অলিগলি দেখে মুগ্ধ হচ্ছি। এত তাপমাত্রা 50-52 ডিগ্রি সেলসিয়াস, তার মধ্যেও অনুভূতিটা দারুণ। কারণ এ শহরেই বড় হয়েছেন, এ শহরে জন্ম নিয়েছেন, এ শহরেই শৈশব, কৈশোর, প্রৌঢ়ত্বের জীবন কাটিয়েছেন আমাদের সকলের প্রিয় প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ভিডিওর ডান পাশ থেকে দেখতে পাচ্ছি মিনা শুরু হয়ে গিয়েছে। মিনার যে তাঁবু, হজের সময় হাজী সাহেবগণ যে তাঁবুতে অবস্থান করেন সেই তাঁবুগুলো ডান পাশ থেকে দেখতে পাচ্ছি। অত্যন্ত চমৎকার এবং মনোমুগ্ধকর, এবং সাথে সবুজ গাছ। এটা সত্যিই আরব দেশে সবুজ গাছ দেখলে মনের মধ্যে একটি প্রশান্তি কাজ করে। মিনার বাম পাশ থেকে আমরা যাচ্ছি, আমাদের গাড়ি, আমাদের বাস এগিয়ে যাচ্ছে, এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমরা মেট্রো রেলের নিচে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সেই মেট্রো রেল, যেই মেট্রো রেল আরাফা থেকে মিনা পর্যন্ত নিয়ে আসে। আমরা এখন যে জায়গাটা দেখছি একটি পাথর, এটা হচ্ছে হযরত ইসমাঈল আলাইহিস সালামের জাবেহের স্থান। ওই যে পাথরটি দেখা যাচ্ছে, ওই পাথরের স্থানেই হযরত ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করা হয়েছিল, কোরবানি করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমরা মেট্রো রেলের নিচ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মিনা থেকে মুজদালিফায়, সরি, মিনা থেকে আরাফার ময়দানে হাজিদেরকে এই মেট্রো রেলের মাধ্যমে আসা যাওয়া করা হয় হজের সময়। এখনও এই মেট্রো রেল চলাচল করেন মিনা থেকে আরাফা পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আমরা সামনে এগিয়ে যাচ্ছি। অত্যন্ত চমৎকার চমৎকার বিল্ডিং এবং মিনার যেই স্থান, সেই স্থানের ভিতরে এই সুন্দর সুন্দর হোটেল এবং এরকম সুন্দর সুন্দর বিল্ডিং এর ব্যবস্থাও আছেন। হজের সময় অনেক হাজী সাহেবগণ এই সমস্ত বিল্ডিং এ, এই সমস্ত হোটেলে ভাড়া থাকেন। দুইটা মিনার একটা মসজিদ, দুইটা মিনার বিশিষ্ট মিনার মসজিদ। এবং আমরা দেখতে পাচ্ছি যেই জায়গাতে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা হয় সেই জায়গা, ওই যে উঁচু একটি গম্বুজ, সেই গম্বুজের নিচে ওখানেই শয়তানকে কঙ্কর নিক্ষেপ করা হয় হজের সময়। মাশাআল্লাহ, চমৎকার করে আমরা আপনাদেরকে বিষয়গুলো দেখাচ্ছি। এরপরে আমরা এই যে স্থান, সেই স্থানটি হচ্ছে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করার স্থান। এই রাস্তা ধরেই আমরা মিনার যে পর্বত, সেই পর্বতের দিকে এগিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের এই সফরটা অত্যন্ত চমৎকার হচ্ছে এবং আমাদের হাজি সকলেই আলহামদুলিল্লাহ খুব উপভোগ করছেন।